Hi friends, welcome back to my channel Dutta Rumpa. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে আর একটা নতুন রেসিপি শেয়ার করি, সেটা হলো chicken changezi. তো এটা বানানোর জন্য কী কী সামগ্রী লাগে তো অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। তো প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু আদা, রসুন, তারপরে পেঁয়াজ সেইগুলোকে কিন্তু পেস্ট করে নিয়েছি। নিয়ে তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম টক দই, দিয়ে দিলাম হচ্ছে একটু লেবুর রস, আর দিয়ে দিলাম একটুখানি ভিনিগার। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে লবণ আর সামান্য কিন্তু একটুখানি চিনি। তো এইগুলো দিয়ে ভালো করে কিন্তু এবার ম্যারিনেট করব। আর একটু মানে লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম এর মধ্যে। এবার কিন্তু এটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো প্রায় আধ ঘন্টার জন্য। দেখো সুন্দর করে ম্যারিনেট করে রাখলে না এটা বেশ চিকেনটা বেশ সফট হয়ে যাবে আর মশলাগুলো কিন্তু এর মধ্যে ঢুকে যাবে। তো চলো এটাকে এবার ম্যারিনেট করি, তারপরে কিন্তু আসল রান্না হবে। তো এর মধ্যে হলুদ লাগে না, ভুলবশত এটার মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, হলুদ না দিলেও চলবে। তো এইদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এই কড়াইতে দিয়ে দিলাম রিফাইন তেল। তার মধ্যে কিন্তু এই চিকেনগুলোকে একটু ম্যারিনেট করা চিকেনগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে। আর এইদিকে দেখো মশলার জন্য প্রথমে নিয়ে নেব হচ্ছে জিরের গুঁড়ো, তারপরে নিয়ে নেব এর মধ্যে ধনের গুঁড়ো, আর তারপরে নিয়ে নেব হচ্ছে এর মধ্যে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা অবশ্যই কিন্তু তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দেবে, কেন কি আমরা যেহেতু ঝালটা কম খাই তো সেই হিসেবে কিন্তু ঝালটা অবশ্যই কম দিচ্ছি। তো তোমরা যদি ঝাল বেশি খাও সেই অনুযায়ী কিন্তু দেবে। তো তারপরে দিয়ে দিলাম একটু গরম মশলা, আর এইবার দেবো একটু কিন্তু হলুদ। তো সবগুলো কিন্তু একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, যাতে করে মশলাটা পুরো নরম হয়ে আসে, যেহেতু এগুলো গুঁড়ো মশলা। তো কিছুক্ষণের জন্য এদিকে ভিজিয়ে রাখলাম। আর এইদিকে একটা বাটিতে নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, আদা আর রসুন, এগুলো কিন্তু পেস্ট করে নিলাম। আর এইদিকে একটা বাটিতে নিয়ে নিয়েছি টমেটো, এটাকেও কিন্তু পুরো পেস্ট করে নিয়েছি। আর এদিকে নিয়েছি দুটো মতো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এদিকে মশলা। তো এগুলো উপকরণগুলো এবার কিন্তু রান্নার জন্য লাগবে। তো চলো এইদিকে কিন্তু আমার চিকেনটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। খুব একটা ভাজবো না, মানে এপিট ওপিট করে একটু হালকা লালচে ভাব করে নেব। তো এবার চিকেনগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি। এবার এর মধ্যে কিন্তু আর একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। চাইলে তোমরা রিফাইন তেলও দিতে পারো, চাইলে সর্ষের তেলও দিতে পারো। তো আমি সর্ষের তেল দিয়েই রান্না করছি। তো এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর এবার কিন্তু দেবো এর মধ্যে চালমগজ, কাজু বাদাম, এগুলো কিন্তু হালকা নাড়াচাড়া করে নিয়ে এটাকে কিন্তু আমি একটু লাল লাল ভাব হবে, তারপরে কিন্তু এটাকে আমি তুলে নিয়ে এটাকে পেস্ট করে নেবো। আর এর মধ্যে কয়েকটা আমন্ড বাদামও দিয়ে দিলাম, মানে টেস্টটা বেশ ভালো হবে। তো দেখো এবার কিন্তু এটা আমি তুলে নিলাম, সেরকম কিন্তু লাল করিনি। এবার এটাকে পেস্ট করব। আবার তার মধ্যে কিন্তু এই যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই কিন্তু আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা ছিল সেটা কিন্তু দিয়ে দিলাম। তারপরের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে টমেটোর পেস্টটা। এবার কিন্তু এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর এইদিকে মিক্সিতে কিন্তু আমি যে পেঁয়াজ তারপরে কাজু বাদাম যে ইয়েগুলো ছিল সেগুলো কিন্তু আমি পেস্ট করে নিলাম। আর এদিকে কড়াইতে কিন্তু আমি যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। এবার দেখো হালকা হাতে ভালো করে সিম আঁচে একদম নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে যখন এই মশলা থেকে তেলটা বেরিয়ে আসবে, দেখো কত সুন্দর তেলটাও কিন্তু বেরিয়ে এসছে, তখনই কিন্তু আমি এবার এই যে পেস্টটা করে রেখেছিলাম কাজু বাদাম আর পেঁয়াজের, সেই পেস্টটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। তো দেওয়ার পরে তারপরে কিন্তু এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর এইদিকে একটা বাটিতে আমি টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটাও এর মধ্যে দিয়ে দিলাম। মানে এই চিকেনটা না একটু গ্রেভি গ্রেভি টাইপের হবে, মানে ঝোল ঝোল টাইপের হবে না, মানে একদম গ্রেভি হবে। এগুলো দিয়ে রুটি বলো, তারপরে ফ্রাইড রাইস বলো, এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো তার মধ্যে একটু দিয়ে দিলাম বাটার, আর বাটারের পরিমাণটা একটু বেশি দিলে বেশ ভালো হবে। তো বাটারের গন্ধটা না খুব সুন্দর ছাড়বে। তো দেখো মশলা থেকে কিন্তু অনেকটা তেল বেরিয়ে গেছে আর কালারটাও কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। এবার বাটারটা দিয়েও কিন্তু অনেকটা সুন্দরভাবে নাড়াচাড়া করবো। আর এই রান্নাটা কিন্তু আমি করছি না, এই রান্নাটা কিন্তু আমার মেয়ে করছে, জাস্ট আমি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। তো ও কিন্তু খুব সুন্দর রান্না করে, তো সেই কারণে আমি ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর প্রতিদিন তো আমার রান্না দেখায়, তো চলো একটু ওর রান্নাটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। তো যাই হোক, আমি কিন্তু হেল্পিং হ্যান্ড আর ও হচ্ছে মেইন কুক। হ্যাঁ, তো ও কুক মানে কুকিং করছে, ও রান্না করছে, আর আমি কিন্তু জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আর টুকিটাকি যদি কিছু লাগছে সেগুলো কিন্তু ওকে হেল্প করে দিচ্ছি। তো দেখো কালারটা জাস্ট দারুণ এসছে। তো দেখো এবার নামানোর মানে কষানো যখন হয়ে গেল তখন একটু দিয়ে দিলাম এর মধ্যে কস্তুরি মেথি। আর এই মেথির গন্ধটায় কিন্তু মানে চিকেনটা স্মেলটা এত সুন্দর আসে না, দারুণ লাগে। তো দেখো মশলা থেকে কিন্তু মানে পুরো তেল ছেড়ে গেছে আর কালারটা অন্যরকম হয়ে গেছে, পুরো কালার চেঞ্জ হয়ে গেছে। এবার যখন মশলা থেকে তেল বেরিয়ে গেল তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম একদম গরম জল। মানে অবশ্যই কিন্তু এর মধ্যে গরম জল দেবে, ঠান্ডা জল না। ঠান্ডা জল দিলে মাংসটার টেস্টটা কিন্তু একটু পাঞ্চা ভাব হয়ে যায়। দেখো নামানোর আগে এইবার একটু মানে নামানোর আগে না, এবার যখন গরম জলটা দেওয়া হয়ে গেল তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য চিনি। তারপরে কিন্তু কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। তারপরে কিন্তু আবার একটু কস্তুরি মেথি দিয়ে দিলাম। মানে কস্তুরি মেথিটা বললাম না, একদম দারুণ একটা ফ্লেভার আনে। তো এবার আরও একটু দিয়ে দিলাম বাটার। তারপরে কিন্তু এটাকে একটু ঢেকে রাখবো। আর এই যে আমাদের রেডি চিকেন, এবার কিন্তু একটা সার্ভিং বোলে ঢেলে রাখলাম। আর খেতে না দারুণ দারুণ টেস্ট হয়েছিল। তো এবার কিন্তু এটা আমরা আজকে খাবো হচ্ছে তন্দুরি রুটি আর রুমালি রুটি দিয়ে, মানে রুটি দিয়েই মেইনলি খাওয়ার জন্য কিন্তু এটা তৈরি করা হয়েছিল। এটা যেহেতু রাতের দিকে করেছিলাম তো সেই কারণে কিন্তু রুটি মানে খাচ্ছি আমরা, রাতের ডিনারের জন্য এটা তৈরি করেছিলাম। আর এটা তোমরা অবশ্যই কমেন্টে বলো কেমন হয়েছে, আর কালারটা আর টেস্ট কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। এই যে খাবারটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, আমি এটা টুসুর জন্য তো মানে বেড়ে রেখেছি, ও খাবে বলে, আর আমাদের ঘরের জন্য সবার জন্য বেড়ে রেখেছি। আর কালারটা আর টেস্ট ভীষণ সুন্দর কিন্তু হয়েছিল।
আর আমার এই চিকেন রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলের সাথে।